কর্মক্ষেত্রের উপস্থিত কর্ম সকল প্রারব্ধে যাহা দেয় তাহাতে বিরক্ত বা সন্তুষ্ট না হইয়া কর্ম করিয়া যাইতে হয়। পেছনে গুরু সর্বদাই রক্ষা করিবেন, বিপদ হইতে উদ্ধার করিয়া লইবেন। জীবিত অবস্থায় জীবের কোনো কর্ম ইচ্ছার দ্বারা সাধিত হয় না। যাহা ইচ্ছার মতন কর্ম করিয়া ফলভোগ করিতে দেখা যায়, তাহাও প্রারব্ধের প্রদত্তই হইয়া থাকে। যদি তাহা না হইবে, তবে কোন কোন কর্ম ইচ্ছা করিয়া করিতে গিয়া শক্তি পাই না কেন? যখন যে অবস্থায় গুরু রাখেন, সেই অবস্থায় তৃপ্ত হইতে চেষ্টা করিতে হয়। কোনো চিন্তা নাই, গুরু সকল অভাব হইতে নিষ্কণ্টকে উদ্ধার সাধন করিবেন, এই গুরুর স্বভাব। প্রারব্ধাদি ভোগ ক্ষেত্রে ভোগান্ত অবস্থায় কিছুই থাকে না, সকলই সম হয়। ভাগ্যক্রমেই সকল জোটে, এই জ্ঞানে সকল বেগই সমভাবে কাটাইতে হয়। স্থির হইবার চেষ্টা করিতে সকল অবস্থায় অনুষ্ঠান করিতে চেষ্টা করিবে। এইরূপ করিতে করিতে নিত্য চরিত্র পবিত্রতা লাভ করিয়া আত্মার বিদিত হইতে পারে। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়। সংসার মায়াময়, ভ্রান্তিজনক, যাহা কিছু বোধ করা যায় তাহা সকলই ইন্দ্রিয়জাল মাত্র। মনের দ্বারা যাহা লব্ধ হয় সকলই ইন্দ্রিয় ভোগ মাত্র। ইহার সঙ্গে বুদ্ধি জ্ঞান সতত অস্বাভাবিকভাবে চলিতেছে বলিয়া যাহা মনেতে আশ্রয় পায় তাহা সকলই ভ্রম। অতএব মনের আহরিত বস্তুর জন্য পিপাসিত হইতে নাই। জগতে যাহা কিছু অনুভূতি হয় সকলই ইন্দ্রিয় জানিবেন। ইহাই কেবল সুখ দুঃখ ফলপ্রসার করিয়া জীবদ্দশাকে চক্রের ন্যায় ভ্রমণ করাইয়া লয়। সর্বদাই পতিব্রতাচরণ করিয়া গুরুপ্রদিষ্ট কর্মের অনুষ্ঠানে ব্যস্ত থাকিতে চেষ্টা করিবেন। লাভ লোকসান সিদ্ধ অসিদ্ধ গতিতে উপেক্ষা করিয়া মাত্র উপদিষ্ট আশ্রয় কর্মে মজিয়া থাকিতে চেষ্টা করিবেন। উদ্ধার গুরুপদেই করিবে। ভালো মন্দের প্রতীক্ষায় থাকিলে পতিব্রত ধর্ম অভিচারী হইয়া সত্তায় মলিনত্ব ঘটে।